মুহূর্তে আর কি মানে ডালি বাড়ি থেকে বেরিয়ে এসেছে এবং মন খারাপ করে বেরিয়ে এসেছে এবং বাড়ি ছেড়ে দিয়েছে। কারণ আমরা আসন্ন এপিসোডগুলোতে দেখতে পাবো যে কেন কেন ডালি বাড়ি ছেড়ে বেরিয়ে গেল এবং এই যে বেরিয়ে গেল তারপরে কিছু গুন্ডারা তাকে ঘিরে ধরেছে একটি শুনশান রাস্তায়। এমন সময় কি হচ্ছে, রক্তিম এসে বাঁচাতে যায়, কিন্তু রক্তিমও কোনোভাবে আঘাত পায় এই এই ফাইটের মধ্যে। সেই সময় সাথীর নায়ক এন্ট্রি নেয় এবং সাথীর নায়িকা এন্ট্রি নেয় এবং তারা এসে আমাদেরকে হেল্প করে এবং তারপরে আমরা তাদের আমন্ত্রণ জানাই যে আমরা আমাদের বাড়ি চলো, এবং এই বাড়িতে এসে নাচ গান হই হুল্লোড় হয় এবং আমার ভাইয়ের বিয়ের রিসেপশন, তাই তো?
হুম। একদম। আর মানে সাথীর মেঘলা আর ইভান কেন এসেছে সেটা যদি আমি একটু বলি, তাহলে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ডালি আর রক্তিমের সম্পর্কটা তো একটু খটোমটো, মানে সেভাবে মানে এখনও সেই ব্যালেন্সে আসেনি, এখনও প্রেমটা জমে ওঠেনি, মানে প্রেম প্রেম পাচ্ছে কিন্তু প্রেমটা প্রকাশ প্রকাশ করতে পারছে না এরকম একটা স্টেজে। তো হয়তো ওরা এসেছে আমাদের প্রেমটাকে একটু জমিয়ে দেবে বলে, মানে যা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে সেগুলো দূর করে দেবে বলে। তো সেটা আমরা এপিসোড দেখলে বুঝতে পারবো, কিন্তু এই এপিসোডটা কিন্তু একেবারেই মিস করা যাবে না, কারণ প্রচুর টুইস্ট আছে এখানে। মানে আমি আমি এত মানে ডিসক্রাইব করতে পারছি না, দেখ মানে জানতে গেলে দেখতে হবে আর কি। হ্যাঁ, দর্শকদেরও আর আমাদেরও, কারণ মানে ইউজুয়ালি কি হয় আমাদের তো মানে এই যে চোদ্দো ঘন্টার কাজে এই এক মুখগুলোই সারাদিন দেখি, বলছি না দেখতে খারাপ লাগে, সারাদিন খুব ভালো লাগে, সম্রাটদার মুখ দেখলেই তো আমার খুব ভালো লাগে। কিন্তু
দিনের শেষে গিয়ে বললো অ্যাটলিস্ট, মানে সারাক্ষণ তো উল্টোপাল্টা কথা বলতে থাকে, এই আজকে এসে যে বললো আলটিমেটলি যে মুখ দেখতে ভালো লাগে, এটাই, এটা শুনেই আর কি ভালো লাগছে। এই রাত একটা অবধি শুটিং হবে এটা শুনে মন খুব খারাপ হয়ে গেছিলো, এখন আবার আবার সতেজ হয়ে উঠছি, জোশ আসছে আর কি।
হ্যাঁ, জোশ আসছে, হ্যাঁ জোশ আসছে।
হ্যাঁ, তো না না কিন্তু ইন্দ্রজিৎকে আমি অনেক বছর ধরে চিনি আর কি, বহু বছর ধরে চিনি।
তো যাই হোক, তো হুম মানে আর ইউজুয়ালি দেখা তো হয় না, মানে এই ওকেশন বা এই মহা এপিসোড এগুলো হলে তাহলে মানে দেখা হওয়ার একটা সুযোগ হয়ে যায় আর কি।
হুম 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 মহাসঙ্গম, মহাসঙ্গম এপিসোড।
মহাসঙ্গম। হুম
এবং সঙ্গম এই জন্য বলা হচ্ছে যে ভালোবাসার যেহেতু এপিসোড এবং যেহেতু আমার ভাইয়ের বিয়ে হচ্ছে এবং এ হেন অবস্থায় ওরা আমাদের বাড়িতে আসছে এবং আমাদেরও কিন্তু কোনো একটা জায়গায় সঙ্গমই হচ্ছে, ইন the sense যে আমরাও কিন্তু মানে আমিও কিন্তু ওকে ধরে আনছি বাড়িতে, আবার যে ফেরত চলো বাড়িতে, বাইরে চলে যেও না, মানে ঘর মানে বাড়ি ছেড়ে চলে যেও না, এটা বলে নিয়ে আসছি।
hmm হুম
তো তাই জন্য মহাসঙ্গমই বটে, একটা মানে অনেকগুলো সম্পর্কের সঙ্গম এক জায়গায় হচ্ছে আর কি, তাই জন্য এটা মহাসঙ্গম এপিসোড বলাটা একেবারেই পাক্কা বা একদম ফিট।
এক জায়গায় হচ্ছে, একদম
এবং মনে হচ্ছে সাংঘাতিক ইন্টারেস্টিং হবে, কারণ ইন্দ্রজিতের ফাইট এবং আমাদের নাচ, তারই সাথে সাথে আমাদের ভাইয়ের বিয়ে, সব কিছু মিলিয়ে একটা সাংঘাতিক একটা হই হুল্লোড় এপিসোড হবে আর কি।
সব মিলিয়ে, হ্যাঁ।
তোমার কি ইন্দ্রজিৎকে খুব ভালো লেগে গেছে?
আমি তোমার দিকে ছাড়া দেখেছো কোনো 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 অন্য পুরুষের দিকে ও ভিডিও করছে, ওর দিকে একবারও তাকিয়েছি?
ও আচ্ছা, আজ তো আমার মনে হচ্ছে কার মুখ দেখে উঠেছি ঠিক বুঝতে পারছি না
অদ্ভুত তো।
সত্যিই তাই, মানে অনেক সুন্দর সুন্দর কথা বলছে কিন্তু।
সকালবেলা। হ্যাঁ, মানে এই যত ঝগড়া আমাদের আগের আগের ইন্টারভিউগুলোতে ছিল, এই সমস্ত কি ব্যাপার কথা, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
হ্যাঁ, দাল মে কুছ কালা হে।
হ্যাঁ, ঠিক আছে, কথা যত চোখে চোখেই হবে, কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু ডেফিনেটলি কিন্তু এই মহাসঙ্গম এপিসোডটা কোনোভাবে মিস করো না, কারণ আমাদের একটা ইন্টারেস্টিং নাচও আছে বলো
হুম হুম হুম। হ্যাঁ, আমাদের একটা ইন্টারেস্টিং নাচও আছে। আর মানে বরাবরের মতন মানে আমরা সবসময় বা রোম্যান্টিক, মানে সবসময় না, আমাদের তো একটাই রোম্যান্টিক পারফরমেন্স গেছে, কিন্তু এবার আজকে সেটা নেই, আজকে নাচ আছে, প্রপার নাচ আছে, একদম চুটিয়ে নাচ আছে।
না, কিন্তু মানে কিন্তু এই ডান্স আছে, চুটিয়ে নাচ আছে।
আর সম্রাটদা আমি দুজনেই খুব এক্সাইটেড। সম্রাটদা তো এমনিই খুব ভালো ডান্সার, এবার সম্রাটদা আমাকে দিয়ে বেসিক্যালি নাচটা করিয়ে নেয়।
মানে এখনো অবধি কি শেখানো হয়েছে আজকে সিনের জন্য?
না, এখনো শুরু করিনি, এখনো শুরু করিনি, কিন্তু ইয়েস একটা সিগনেচার স্টেপ আমি প্ল্যান করছি। আমরা দুজনে একটু পরেই আর কি রিহার্সাল দেবো এবং দিয়ে ফটাফট তুল তুলে নেবো।
রিহার্স হুম
যারা দেখছেন তাদের জন্য বলি, তার মানে বুঝতে পারছো যে মানে কি কঠিন কাজ, মানে কিছুক্ষণের মধ্যেই রিহার্সাল আর তার তার কিছুক্ষণের মধ্যেই টেক আর কি।
রিহা হ্যাঁ রিহার্স
ততএব মানে নাচ জানাটা যে কতটা ইম্পর্ট্যান্ট
হুম
একদম।
এই এই অভিনয় করার জন্য, সেটা
হ্যাঁ
আর আমরা কিছুক্ষণ আগেই দেখলাম অ্যাকশন সিন চলছে,
কিন্তু আবার প্রমাণিত
হুম সব জানতে হয়
কিছুক্ষণ আগে অ্যাকশন সিন। তার মানে অ্যাকশন, অ্যাকশন, রোমান্স, ড্যান্স সব কিছু জানতে হবে, তাই না?
একদম।
আমরা দেখছিলাম প্রচুর অ্যাকশন চলছিল, তো সেটা কি মানে সম্রাট দত্ত আগে থেকেই অনেক আমরা দেখেছিলাম অ্যাকশন সিন করার করার আর কি, তো তোমারও কিছুটা হয়তো আমরা একটুখানি দেখলাম,
হুম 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 হ্যাঁ, আমার লাস্টের দিকে অ্যাকশন সিন ছিল। তো বেসিক্যালি আমি যে মানে খুব ভালো এটা করি, মানে মানে আমি একটুখানি হেল্প করলে আমাকে আমি পেরে যাই বিষয়টা। তো আমি সম্রাটদাকে ইভেন বলছিলাম যে আমাকে একটুখানি গাইড করো যে কোনটা করলে মানে কোন মুভটা করলে হয়তো বেশি মানে রিয়েলিস্টিক লাগবে বা কিছু। এবারে বিষয়টা হচ্ছে আমি যেহেতু এর আগে করেছি টুকটাক ফাইট সিকোয়েন্স, তো আমার খুব একটাও যে অসুবিধা হয় তা নয়। আর আমি তো এমনি একটুখানি
না, কিন্তু কথার ফাইট করার দরকার হয় না, খালি চোখ দিয়ে তাকায় এমন করে, আর সামনের লোকটা ঘায়েল, আ
না
মানে সেখানেই ভিলেন একদম কুপোকাত।
একেবারে ও ওর চোখগুলোই হচ্ছে আখিয়োঁ সে গলি মারে কি কামাল, হ্যাঁ, খালি চোখ চোখ দিয়ে ঘায়েল করে দেয়, এরকম করে তাকায়, চোখ দিয়ে ঘায়েল করে দেয়, তাই জন্য ওর ফাইট করার দরকার নেই।
তোমার কেমন লাগছে যে আজকে অনেকদিন পর হয়তো অ্যাকশন একটা সিন করলে?
আজকে কষ্ট হচ্ছিল একটু, কারণ খুব গরম বাইরে, তার সাথে পাঞ্জাবি পরে
হুম
হুম,
ফাইট করাটা খুব কঠিন কাজ, কারণ পা বেশি তুললে পাঞ্জাবি ফেটে মানে পায়জামা ফেটে বেরিয়ে যেতে পারে, হ্যাঁ, তার মধ্যে ঘেমে চুমে একেবারে স্নান করে গেছিলাম, তো সে মানে শারীরিকভাবে একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু বাট খুব ভালো লাগছিলো, কারণ ইন্দ্রজিৎ আমার খুব পুরনো বন্ধু, অনেক বছর ধরে ওকে চিনি এবং আবার একসাথে স্ক্রিন শেয়ার করলাম, এটাও মানে এটাই খুব ভালো লাগলো, কারণ এর আগে আমি কোনোদিন ওকে ওর সাথে আমি অফিসিয়ালি কোনো স্ক্রিন শেয়ার করিনি, তো এই প্রথমবার আমি স্ক্রিন শেয়ার করলাম ওর সাথে, খুব ভালো লাগছিল এবং He is a good fighter also.
আচ্ছা,
আমি আজকে উপলব্ধি করলাম যে খুব ভালো ফাইট করে। তো সব কিছু মিলিয়ে আজকের এপিসোডটা একেবারে জমে ক্ষীর ক্ষীর হয়ে গেছে। তাই মানে যেটা বলছি বারবার করে দর্শকদের, আজকের এপিসোডটা কিন্তু মিস করলে চলবে না।
মিস করবো আমার অ্যাজ সাচ ওরকম মনে পড়ে না, কিন্তু ধরো স্পেশালি যখন রোম্যান্টিক সিন হয়, মানে খুব ছোট ছোট জিনিস আমার মনে হয় যেটা করলে, মানে আমি যেহেতু একটা খুব, থাক সম্রাটদার সামনে বলেই দিই, মানে আমি যেহেতু রিয়েল লাইফে একটা মানে এরকম একটা প্রেম করি, একটু নেকু নেকু প্রেমই করি, তো আমি জানি যে এই প্রেমটাই কি হতে পারে।
করলে চলবে না।
তো সম্রাটদা যেহেতু আমার থেকে বড় অ্যান্ড মানে না না মানে ওই দেখো আমি বলতে চাইছি না, এটা আমি বলতে চাইছি না, আমি জাস্ট বলতে চাইছি মানে হ্যাঁ হয়তো মানে ছোটদের, আরে তোর বাবা, মানে আমি ওই দেখো ওইটা বলতে চাইছি না, আমি জাস্ট বলতে চাইছি ছোটদের মানে এখনকার প্রেমটা তুমি ঠিক মানে হয়তো জানো না বা কিছু, মানে আমি জাস্ট বল
অতটা রোমান্টিক নই আর কি। কি বলতে চাইছো? ছোটদের মানে আমি দেখাবো, দেখাচ্ছি না, সেটা আলাদা জিনিস, আমি ভদ্রলোক বলে দেখাচ্ছি না।
ছোটদের প্রেম বড়দের প্রেম আমরা কি?
আরে মানে এখনকার মানে এখনকার জেনারেশনের প্রেমটা,
হ্যাঁ, এখনকার জেনারেশন কিভাবে প্রেম করে? দুজনে মিলে একটা সিগারেট খায়, এটাই হচ্ছে।
আরে না গো ওর,
হ্যাঁ, কি আমি আমি জানতে চাইছি, দর্শকরাও জানতে চাইছে যে এখনকার প্রেম আর তখনকার প্রেমের মধ্যে তফাৎটা কি?
আরে না মানে
আর তখন আমরা ধরো চিঠি লিখতাম, এখন সেটা এস এম এস এ
হ্যাঁ, এখন এস এম এস বা
মেসেজ
পরিণত হয়েছে বা মোবাইল ফোনে কথা হয়।
মোবাইল ফোনে কথা।
তখন আমরা ল্যান্ডলাইনে কথা বলতাম, এখন তুমি মোবাইলে কথা বলছো। তখন আমরা অভিমান করে বাড়ি ছেড়ে চলে যেতাম, এখন এখনও তাই হয়। সবই তো একই হয়, প্রেম ব্রেকআপ হয়, সবই হয়।
ঠিক, তখনও ব্রেকআপ হতো, এখনো ব্রেকআপ হয়।
কি কোনটা নতুন? মানে তুমি আমাকে বোঝাও কি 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 করলে আমি তোমাকে, আমি তোমার জেনারেশনের মতো করে ইমপ্রেস করতে পারবো?
না, ইমপ্রেস তো আমাকে করার দরকার নেই, আমি তো ইমপ্রেস হবই না।
হবে না কি?
না
মানে আমি বুঝতে চাই এখনকার প্রেমিক হিসাবে কিভাবে আমি তোমাকে ইমপ্রেস করতে পারবো?
আমি তো এখনকার প্রেমিক যে আছে তার সাথে প্রেম করে আমার তো মন খুশি, আমি কেন আবার ইমপ্রেস হতে যাব?
এই রে, কিন্তু ডালি তো খুশি হচ্ছে না।
এটা ডালি, ডালির কথা বলছি, ডালি তো খুশি হয়ে যাচ্ছে, ডালি তো এরকমই একজনকে চেয়েছিল।
হ্যাঁ, আর কথা
তুমি তো কথার কথা বলছো, তুমি ডালির কথা বলছো।
তুমি তুমি কথা ডালি তো না ঠিক, ডালি আর কথার মধ্যে কি ডিফারেন্স আছে আমাকে বোঝাও। হ্যাঁ,
আম ডালি না, ডালি মোটেই ডালি বাচ্চা হতে পারে, বয়সে কম, মানে বয়সে ছোট, কিন্তু মানে ডালি যেহেতু ছোটবেলা থেকে স্ট্রাগল করেছে ওই জন্য ডালির মানে চিন্তা ভাবনা অনেক ম্যাচিওর
ডালি একটি বাচ্চা মেয়ে, বা হ্যাঁ হ্যাঁ, তো তো কথা কি ছোটবেলা থেকে স্ট্রাগল করেনি?
করেছে, কিন্তু তাও কথা চাইল্ডিশ, মানে কথা এইসব একটু নেকু নেকু প্রেমই পছন্দ করে, ডালি তো এইসব পছন্দ করে না।
তো এখানে আচ্ছা শোনো, এই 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 যে এই যে তুমি রেগে গিয়ে যে বাড়ি ছেড়ে চলে যাচ্ছ, এটাও কি নেকু নেকু ব্যাপার নয়?
এটা মোটেই নেকু নেকু না, এটা একটা দেখো ভার ভার্তিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছেড়ে কেউ চলে যায় ফটাক করে, এ তো নেকু নেকু ব্যাপারই। তাহলে ডালি
আচ্ছা, তাহলে ডালি কি কি, ডালি কি কি করতে ইচ্ছে করছে, মানে করতে ইচ্ছে করে যেটা ডালি পাচ্ছে না?
কি কি করতে ইচ্ছে করছে
কিচ্ছে মানে ডালির কি কি মনোবাঞ্ছা আছে যেটা পারছে না, পূরণ হচ্ছে না?
দেখো, মানে অনস্ক্রিন ডালির যেটা ইচ্ছা মামুনিকে সুস্থ করে তোলা, তোমার প্রতি কি ইচ্ছা?
যা, আমি কি কোনো পিকচারই নেই? হ্যাঁ, মামুনিকে সুস্থ করে তোলা, আর ঋষভের বিয়ে দেওয়া।
আরে তোমার প্রতি তো ডালির এখন কোনো,
ডালির নিজের কি ইচ্ছে?
ডালির নিজস্ব,
অন্যকে সুস্থ করা, এগুলো তো
আচ্ছা ডালি, এইটা দেখো
ওগুলো তো স্ক্রিপ্ট ওয়াইজ
ডাল
দেখো
স্ক্রিপ্টের বাইরে।
ডালির নিজস্ব কিছু স্বপ্ন আছে তো?
তাহলে তাহলে তুমি বলবে কথা আর বলো।
না না, ডালির কিছু স্বপ্ন
ডালি,
আরে ডালি তো বরাবর শুরু থেকেই দেখিয়েছে যে নিজের জন্য কোনো ইচ্ছে আকাঙ্ক্ষা এরকম কিছু নেই, সবসময় বাইরে দুজন।
কিন্তু লুকোন, দেখো যে মানুষটা যে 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 মানুষটা
আরে ইচ্ছে আকাঙ্ক্ষা ছাড়া তো মানুষ হতে পারে না। ছোট্ট ইচ্ছে আকাঙ্ক্ষাটা কি?
এখন তো ভালো সংসার করা আমার মনে হয় ডালির ইচ্ছা, ভালোভাবে সংসার করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার মনে হয় সবটা ব্যালেন্স করতে চায়, নিজের জন্য এখন কিছু ভাবার নেই অ্যাকচুয়ালি, সংসার।
ডালি কি বৃষ্টিতে ভিজতে ভালোবাসে?
এইটা নিয়ে তুমি ভাবতে পারবে না, মানে তোমরাও একটা খুব ভালো একটা সিন আসছে। আর যেদিন থেকে এই লাইনারটা আমি পড়েছি, আমি রমনা সম্রাটটাকে রোজ বলছি আমাদের একটা হেভি ভালো সিন আসছে। আমি এমনি মানে কথাও বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে, ডালিও বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে। আর আমাদের একটা সিন আসছে যেখানে বৃষ্টিতে ভিজে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, সবটা বলা যাবে না কিন্তু ওই আর কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তখন রক্তিম আর ডালির একটা সিন আছে ওই বৃষ্টির মধ্যেই। আমার তো পুরো আশিকি টু ফিল দিচ্ছে এখন থেকেই, খুব এক্সাইটেড লাগছে।
তার মানে বাস্তবে সেটা হয়েছিল, মানে অনেক গরমের পর হঠাৎ করে কলকাতায় বৃষ্টি চলে এসেছিল।
না ওটা হয়নি এখনো, ওটা হবে, ওটা শুটিংটা হবে, এখনো হয়নি।
না না আমি সেটা বলছি না, মানে এই যে অনেক গরমের পর বিয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রির পর হঠাৎ করে এই এক সপ্তাহ একটু বৃষ্টি বৃষ্টি এসেছিল, তাহলে তখন তাহলে কথা কথা কি ভিজছিল?
হ্যাঁ বৃষ্টিটা হলো। হ্যাঁ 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 আমার মানে তুমি ভাবতে পারবে না, আমার বাড়ির আমার ঘরের মানে জাস্ট জানলাটা খুললে একটা ওপেন ব্যালকনি, অ্যান্ড সেখানে আমি আরামসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে পারি, আমার কোনো অসুবিধা নেই, বা ওপরেই ছাদ। এরকম আমি সারাদিন ধরো শুটিং করলাম, এই যে মাঝখানে বৃষ্টিটা হলো, আমি শুটিং করে গিয়ে কিন্তু ছাদে গিয়ে আমি বৃষ্টিতে ভিজেছি।
আচ্ছা, বাহ,
তো ওইটাই।
তো সর্দি কাশি লাগেনি তো?
হয়েছে একটু। আচ্ছা, অনেক চাপ রয়েছে আজকে, আমার সাথী আর আকাশ কুসুম একসঙ্গে শুটিং সেটে রয়েছে, কিছুক্ষণ পর আরো অনেক শুটিং এর চাপ রয়েছে।
একদম।
তো শেষ করবো, দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনারা দেখছেন আকাশ কুসুম, অ্যান্ড সেটার মানে ফলও আমরা পাচ্ছি, মানে আমরা টিআরপির তালিকায় আমরা একটা ভালো পজিশনে আছি, তো খুব ভালো লাগছে। আর আমি জানি আপনারা আমাদের দেখতে ভালোবাসেন, আমরা প্রত্যেক দিন চেষ্টা করছি নতুন নতুন কোনো চমক দেওয়ার আপনাদের, তো আপনারা এভাবেই দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এনকারেজ করবেন যাতে আমরা আরও ভালোভাবে কাজটা করতে পারি।
বাহ, কি সুন্দর মুখস্থ করো তুমি। ওর কিন্তু মানে সবসময় মুখস্থ বিদ্যা সাংঘাতিক ভালো। ও সবসময় স্ক্রিপ্ট একেবারে মুখস্থ করে ফ্লোরে যায়। এই স্ক্রিপ্টটাও দুর্ধর্ষভাবে মুখস্থ করেছে।
বুঝতে পেরেছি।
All the best. আমি দর্শক দর্শকদের সবসময় বলবো যে আপনারা যেভাবে ভালোবেসেছেন এবং মানে আমি আমাকে যারা আপনারা ভালোবাসেন ব্যক্তিগতভাবে সবসময় সাপোর্ট করেছেন, যেই প্রজেক্টই করেছি সেই প্রজেক্টেই আপনারা আমাকে সাপোর্ট করেছেন।
না আমার ভাল লাগে না।
এবং আকাশ কুসুমে আমি বহু বছর পর, মানে প্রায় এক যুগ পর আবার আমি একেবারে নায়ক হিসাবে আবার এসেছি আপনাদের সামনে, এবং এবারও আপনারা কিন্তু আমাকে কোনোভাবে মানে নিরাশ করেননি, আমার পাশে থেকেছেন। এইভাবেই আমার সারাটা জীবন পাশে থাকবেন, যাতে আপনাদের ভালোবাসা সারা জীবন পাই। আকাশ কুসুম সন্ধ্যে সাড়ে সাতটার সময় সোম থেকে রবি শুধুমাত্র সান বাংলায় দেখতে ভুলবেন না।
সোম থেকে রবি দেখতে ভুলবেন না।